এমন এক জলিলে কদর সাহাবী, বলা হয় তামাম আম্বিয়ায়ে কেরামের পরে উম্মতদের মধ্যে সর্বপ্রথম যে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে তার নাম হলো আবু বকর। হযরতে আবু বকর এমন এক সাহাবী, হাবিবে কিবরিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবদ্দশায় অসুস্থতা জনিত কারণে একদিন জামাতে যাইতে পারে নাই। সাহাবায়ে কেরাম হাবিবে কিবরিয়ার কাছে খবর পাঠিয়েছেন। হাবিবে কিবরিয়া বলতেছেন, দেখো মসজিদে কে আছে। সাহাবায়ে কেরাম বলল, মসজিদে তো অনেক সাহাবী আছে, হযরত আবু বকর, আব্দুল্লাহ ইবনে আব্বাস, আরো বড় বড় জলিলে কদর সাহাবীগণ আছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল সাহাবায়ে কেরামের উপস্থিতিতে আবু বকরকে বলে দিলেন, এ আবু বকর, যাও তুমি আমার নামাজের বিছানায় দাঁড়িয়ে তুমি নামাজ পড়াও। এত বড় জলিলে কদর সাহাবী, ইসলামের দ্বিতীয় খলিফা, যার জন্য হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসমানের তারকা গণে শেষ করা যাবে, কিন্তু আবু বকরের নেক আমল গণে শেষ করা যাবে না। এত বড় জলিলে কদর সাহাবী, অথচ মৃত্যুর ভয়, গাছের পাতাকে বলতো ইয়া আবি কুহাফা ইয়া লাইতানা কুনতু ওয়ারাকা, ইয়া লাইতানি কুনতু ওয়ারাকা। কতই না ভালো হইতো যদি আমি গাছের পাতা হইতাম, আমার কোনো হিসাব দেওয়া লাগতো না। অথচ আপনার আমার কি হয়ে গেল? আশরাফুল মাখলুকাত হিসেবে আল্লাহ তাআলা পাঠিয়েছেন দুনিয়ায়, আল্লাহ তাআলা পাঠিয়ে আমাদেরকে দেখতেছেন। ছোট্ট বালক যখন ঘুড়ি উড়ানোর শখ জাগে, ঘুড়িটাকে রঙিন কাগজ দিয়ে সাজায়, আকাশে উড়ায় দেয়। ঘুড়ি আকাশে এদিক সেদিক হেলতেছে, দুলতেছে। ছোট্ট বাচ্চা নিচ থেকে দেখতেছে আর মনে আনন্দ দিচ্ছে, মনকে উপভোগ করাচ্ছে। বেলা যখন শেষ হয়ে যায়, ওই ছোট্ট বালক আবার ঘুড়িকে টেনে নিজের কাছে নিয়ে আসে। ঠিক তদ্রূপ আল্লাহ তাআলা বলতেছেন, এ গোলাম, আমি তোমাকে দুনিয়ায় পাঠাইছি, ছোট্ট বালক যেভাবে ঘুড়িকে রঙিন কাগজ দিয়ে সাজাই, ঠিক তদ্রূপ আমি তোমাকে সুন্দর করে সাজাইছি। আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন। আমি কি তোমাকে দুইটি চক্ষু দেই নাই, কথা বলার জন্য সুন্দর একটি জবান দেই নাই? আমি তোমাকে কার্যক্ষমতা করার জন্য হাত দিয়েছি, শ্রবণ শক্তির জন্য কান দিয়েছি, বুঝার জন্য মেধা দিয়েছি, লিভার দিলাম, হার্ট দিলাম, এত সুন্দর সুন্দর অবকাঠামো দিয়ে তোমাকে সাজাইলাম, এত সুন্দর করে তোমাকে সাজাইয়া আমি দুনিয়ায় পাঠাইয়া দিলাম। এবার তুমি দুনিয়ায় এসে আমার দেওয়া কান কিভাবে খরচ করতেছ, আমার দেওয়া হাত কোন কাজে ব্যয় করতেছ, আমার দেওয়া জবান দিয়ে তুমি কি কাজ করতেছ, আমি আসমান থেকে মালিক তোমাকে দেখতেছি। তুমি জেনে রাখো, তোমার সময় যখন শেষ হয়ে যাবে, আমি তোমাকে ডাকবো, তখন তুমি আমার কাছে ছুটে এসে আসতে হবে। যখন তুমি আমার কাছে আসবে, আসার সময় যখন তোমার হয়ে যাবে, তখন তোমাকে এক মুহূর্ত সময় দেওয়া হবে না। মৌত যখন সামনে এসে হাজিরা হয়ে যাবে, বান্দা তুমি জেনে রাখো, এক মিনিট সময় তোমাকে দিবে না। ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। মৃত্যু যখন তোমার সামনে এসে দাঁড়িয়ে যাবে, এক মিনিট সময় তোমাকে দিবে না, প্রস্তুতি নেওয়ার জন্য এক মিনিট সময় পাবে না। তখন তুমি যদি চিন্তা করো আমি তওবা করে নেই, তখন যদি চিন্তা করো অমুক ভাইকে অন্যায়ভাবে থাপ্পড় মেরেছিলাম, তার কাছে ক্ষমা চেয়ে নেই, অমুক বোনের জমিন আমি জোর করে দখল করে নিয়েছিলাম, আজকে আমি ওই বোনের কাছে তার জমি নেওয়ার জন্য আমি তার কাছে ক্ষমা চাইবো, বান্দা তুমি জেনে রাখো, না না, এক মিনিট সময় তুমি আর পাবে না।
মৃত্যু এমন এক জিনিস, যখন সামনে এসে হাজির হয়ে যায়, কোন পয়গাম্বরকেও ছাড় দেয় নাই, কোন পয়গাম্বরকেও মৃত্যু এক মিনিট সময় বাড়ায় দেয় নাই। হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে মৃত্যু এসে হাজির, এসে বলতেছে, পয়গাম্বর, আল্লাহ তাআলা আমাকে পাঠিয়ে দিয়েছে, আপনার সময় শেষ, আসুন এবার রবের সাক্ষাতে যেতে হবে। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, আয় আজরাইল, তুমি এসেছো ঠিক আছে, কিন্তু আমি বাইতুল মাকদিসের কাজ শুরু করেছি, বাইতুল মাকদিসের কাজ অসম্পূর্ণ রেখে আমি যেতে পারি না। দাঁড়াও, আমি আমার রবের সাথে কথা বলে আমার মেয়াদ বাড়াইতেছি। আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বলেন, এ মালিক, আমি বাইতুল মাকদিসের কাজ শুরু করেছি, অর্ধেক কাজ সম্পূর্ণ হয়েছে, বাকি অসম্পূর্ণ কাজ রেখে যদি আমি চলে যাই তাহলে জিন জাতি বাকি কাজগুলো পূরণ করবে না। জিন জাতি বড় দুষ্টু জাতি, এখনই যদি কাজগুলো সম্পূর্ণ না করে আমাকে নিয়ে যাও, বাকি কাজগুলো সম্পূর্ণ হবে না। আল্লাহ তাআলা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলেন, এই পয়গাম্বর, না না, মৃত্যু যখন হাজির হয়ে যায় তুমি আমি তোমার জন্য বাড়াইতে পারবো না, কারণ আমার ওয়াদা হলো ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। মৃত্যু যখন এসে দাঁড়িয়ে যায়, এক মিনিট আগে তোমার জান কবজ করবে না, এক মিনিট পরেও তোমার জান কবজ করবে না, তোমার নির্ধারিত সময়েই তোমাকে চলে যাইতে হবে, তুমি থাকতে পারবে না। এই জন্য হ্যাঁ পয়গাম্বর, আপনি আমার কাছে আবদার করেছেন, তবে আমি আপনার মুআজিজা স্বরূপ আপনাকে কথা দিলাম, আপনার মৃত্যু হয়ে গেল আমি আমার নিজ দায়িত্বে বাইতুল মাকদিসের কাজ সম্পূর্ণ করব। সুবহানাল্লাহ।
নয়। পয়গম্বরের মুজিজা, আল্লাহ তাআলা পয়গম্বরকে বললেন আপনার সময় শেষ, চলে যাইতে হবে, কিন্তু আপনার মুজিজা আমি বাকি কাজটা সম্পূর্ণ করে দিব। কিভাবে? আল্লাহ তাআলা আজরাইলকে হুকুম দিলেন, আমার পয়গম্বরের জান তুমি নিয়ে আসো। আর দেহকে অর্ডার দিলেন, সাবধান, তুমি গলতে পারবে না, ওইদিকে পোকামাকড়।